আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা মা তার সন্তানের জন্য কি না করে, 10 মাস 10 দিন পেটে রাখে, এত কষ্ট এত কিছু সহ্য করে একটা মা যখন তার সন্তানকে জন্ম দেয়, সেই সন্তানটা একটা মায়ের কাছে যতটুকু অমূল্য ধন হয়, আমার মনে হয় তার চেয়ে বড় কিছু একটা মায়ের কাছে থাকে না। একটা মাকে একটা ছেলে কি করে পারে এমন ঘটনা ঘটাতে? চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বগুড়ার যে ঘটনাটা কিছুদিন আগে আপনাদের বর্ণনা করেছিলাম, একটা ছেলে বাসায় এসে দেখে তার মা নেই বাসায়। পরবর্তীতে দেখা গেল তার মা ফ্রিজের মধ্যে হাত পা বাঁধা অবস্থায় তাকে মেরে ফেলা হয়েছে। যে ব্যাপারটা আমরা দেখলাম, সত্যি খুব খারাপ লেগেছিল যে ইদানিং ডাকাতির পরিমাণ এত পরিমাণ বেড়েছে যে হুট করে মানুষের বাসায় যে মানুষ জিনিসপত্র লুট করুক আর না করুক, মানুষকে মানুষ মেরে ফেলছে। কত ভয়ঙ্কর দৃশ্য। তখন এই ঘটনার তদন্তে নামে RAB এবং পরবর্তীতে RAB এই তদন্ত করে দেখে যে বাসার ভিতর থেকে সিটকিনি যেভাবে আটকানো ছিল, মানে দরজাটা লক যেভাবে ছিল, কোনোভাবে বাইরে থেকে একটা মানুষ ভিতরে ঢুকতে পারবে না। যা এই যে ঘটনা হয়েছে এটা ঘরের ভিতরে ঢোকা মানে ঘটনা ঘটানো হয়েছে। তাছাড়া সিসি ক্যামেরা পর্যালোচনা করে জানা যায় যে এখানে বাইরের কেউ আসে নাই। পরবর্তীতে তারা বাসার মানুষ এই ঘটনাটা ঘটিয়েছে এটা তারা সন্দেহ করে পরবর্তীতে তারা জবানবন্দি নেয়। জবানবন্দির এক পর্যায়ে তার নিজেরই ছেলে, অর্থাৎ যিনি মারা গিয়েছেন তার ছেলে এসে সবাইকে খবর দেয় যে তার মাকে পাওয়া যাচ্ছে না। সেই ছেলে একটা সময় একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল এবং সম্পর্কে জড়ানোর এক পর্যায়ে যখন তাদের কিছু হাত খরচার দরকার হয়, যেহেতু গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করতে হবে, সেটা নিয়ে হয়তো মায়ের সাথে একটা দ্বন্দ্ব ছিল। তাছাড়া এই ছেলে অনলাইন জুয়া নামক একটা প্ল্যাটফর্মের সাথে জড়িত ছিল। আপনারা বুঝতেই পারছেন যে সে কত বড় ভয়ঙ্কর অবস্থার মধ্যে সে ছিল। সে এইটা নিয়ে হয়তো বা সে অনেক টাকা পয়সা চার্জ করতো ফ্যামিলির কাছে, এই জন্য হয়তো বা তার মা বকাঝকা করতো। তার মা কি কোনো ভুল করেছিল? কোনো ভুল কিন্তু করেনি। ছেলেটার দিকে আপনারা তাকায় দেখেন, যথেষ্ট বুদ্ধিমান ছেলে মনে হচ্ছে এবং যথেষ্ট ম্যাচিওরও মনে হচ্ছে। ছোট বাচ্চা বা 8-10 বছর বা 15 বছরের বাচ্চা সে না। সেই ছেলে ওই দিন পরিকল্পনা করে তার মাকে মেরে ফেলে সে নিজে নাটক সাজায় যে ডাকাতি হয়েছে। পরবর্তীতে সে সবাইকে খবর দেয় যে তার মাকে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে সেই নিজেই ফ্রিজটা খুলে চিৎকার করে বলে যে আমার মা এখানে আছে। পরবর্তীতে তদন্ত দেখা যায় সে নিজে এই ঘটনাটা ঘটিয়েছে। আমরা কোন সমাজে বাস করছি? ছেলেটা নাকি মাদ্রাসায়ও পড়তো। তাহলে কি ছিল এর মধ্যে, কি লাভ ছিল? এই বেশভূষার কি মানে যদি তুমি তার মূল্যই না জানো? শুধু মাদ্রাসা কেন, যে কোনো জায়গায় পড়াশোনা করা হোক না কেন, তার ভিতরে যদি বিন্দু পরিমাণ মনুষ্যত্ববোধ না থাকে, সে যদি মাদকের ভয়ঙ্কর নেশায় পা দিয়ে ফেলে, আমার মনে হয় প্রতিটা ফ্যামিলিরই সতর্ক থাকা উচিত প্রতিটা সন্তানের ক্ষেত্রে। কারণ যে যুগ পড়েছে, যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি আশেপাশে, এখানে নিজের ঘরের সন্তানকে বিশ্বাস করাও খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। ঘরের সন্তানকে শাসন করতে গেলে এখন অনেক চিন্তা ভাবনা করে শাসন করতে হবে। কাজেই যারা এই ধরনের সমস্যার সাথে জড়িত বা যাদের সন্তানরা এই ধরনের অবস্থায় পাড়া দিয়েছে, আমার মনে হয় খুব তাদের পরিবারের সাথে বসে এখানে সমস্যাটা সমাধান করা উচিত যতটুকু পারা যায়। আসলে কিছু করার নাই, কারণ এখন সবাই অসহায়। যতটুকু পারা যায় আপনারা আপনাদের সন্তানের ভালো মন্দ দেখার চেষ্টা করুন, তাদের খোঁজখবর রাখুন, কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, অবশ্যই সে দেখভালের ব্যবস্থা করুন। আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।